প্রতারক চক্রের মূল হোতা ভুয়া RAB সদস্য তরিকুল সহ দুই প্রতারককে জয়পুরহাটের মাস্টারপাড়া এলাকা থেকে গ্রেফতার করেছে RAB পাঁচ। তেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ চারটা তিরিশ ঘটিকায় গোপন তথ্যের ভিত্তিতে জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাধীন মাস্টারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের মূল হোতা ভুয়া RAB সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম সোহাগ, বয়স সাতাশ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাং বাসুদেবপুর বাজার, থানা নলডাঙ্গা, জেলা নাটোর। প্রতারক চক্রের অপর সদস্য মোহাম্মদ নাইম হোসেন, বয়স বিশ, পিতা মোহাম্মদ মনোয়ার হোসেন, সাং চকবিলা, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট দ্বয়কে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য যে তরিকুল ইসলাম সোহাগ RAB বাহিনীর সদস্যর পরিচয়ে একজন প্রতারক সিন্ডিকেটের মূল হোতা। তরিকুল ও তার সহযোগী নাইম হোসেন দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহায়ক পদে চাকুরি দেওয়ার নামে প্রতারণার সাথে জড়িত বলে জানা যায়। মূল হোতা তরিকুল নিজেকে বাংলাদেশ পুলিশের এসআই ও বর্তমানে RAB পাঁচ রাজশাহী নাটোর ক্যাম্পে এবং প্রতারক চক্রের সদস্য নাইম বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহায়ক পদে কর্মরত আছেন বলে বিভিন্ন চাকুরি প্রত্যাশীদের কাছে পরিচয় দিয়ে প্রতারণা করে আসছে। ঘটনা সূত্রে জানা যায়, তরিকুল ও নাইম জৈনক আজিজুল নামে এক ব্যক্তির নিকট বাংলাদেশ বিমান বাহিনীর সিভিল গাড়ি চালক পদে চাকুরি দেওয়ার নামে বারো লক্ষ টাকার বিনিময়ে মৌখিকভাবে চুক্তিবদ্ধ হয়ে অদ্য তেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ চারটা তিরিশ ঘটিকায় জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাধীন মাস্টারপাড়া এলাকায় বিভিন্ন জাতের গাছ বাগানে বিমান বাহিনীর সিভিল গাড়ি চালক পদে পরীক্ষার প্রশ্নপত্র দেওয়ার নামে অগ্রিম ছাব্বিশ হাজার তিনশত টাকা দাবি করলে জৈনক আজিজুলের মনে সন্দেহ সৃষ্টি হয়। এমতো অবস্থায় জৈনক আজিজুল RAB পাঁচ সিপিসি তিন এর একটি টহল গাড়ি দেখে দৌড়ে এসে বিষয়টি অবগত করলে RAB পাঁচ সিপিসি তিনের টহল দল RAB সদস্যর পরিচয়ে প্রতারক চক্রের মূল হোতা তরিকুল এবং তার সহযোগী প্রতারক চক্রের সদস্য নাইম হোসেনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে ধৃত আসামিদের দখলে থাকা মোটরসাইকেলের তল্লাশি করে মোটরসাইকেলের সিটের নিচ থেকে একটি RAB এর কোটি, তাদের নিকট হতে নগদ অর্থ আট হাজার দুইশত পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। প্রতারক চক্রের অন্যান্য সদস্যদের ধরতে RAB পাঁচ সিপিসি তিন জয়পুরহাট ক্যাম্পের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে। গ্রেপ্তারকৃত প্রতারক চক্রের আসামি দ্বয়কে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতে জয়পুরহাট জেলার আক্কেলপুর থানায় হস্তান্তর করা হয়েছে। News desk Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।